নাম শুনে।
শিলিগুড়িবাসীকে কিছু বলার নেই, কারণ শিলিগুড়িবাসী যে আমাকে ভালোবাসা দিয়েছে অফুরন্ত।
হ্যাঁ, আচ্ছা।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা নবদ্বীপের স্পেশাল রানাদার Veg Biriyani খেতে। দেখো, জগন্নাথ Veg Biriyani, এটা হলো রানাদার দোকানের নাম। দোকানে এসে আসার জন্য কিন্তু আমরা খুব এক্সাইটেড ছিলাম, আমি আর Surojit. আর এসে দেখলাম যে না, আমাদের মতো কিন্তু আরও অনেক রানাদার ভক্তরা এসে গেছে প্রসাদ গ্রহণ করতে, মানে Veg Biriyani খেতে। আমাদের দুজনেরই কিন্তু অনেক দিন ধরে ইচ্ছে ছিল নবদ্বীপে আসলে রানাদার দোকানে আসবোই, রানাদার সাথে দেখা করতে আর রানাদার হাতের স্পেশাল Veg Biriyani খাবো। তাই নবদ্বীপে এসেছি আর রানাদার সাথে দেখা করব না, এটা তো কখনো হতেই পারে না। তাই আমরাও চটপট করে চলে আসলাম। এসে দেখলাম যে না, এখানে তো বেশ ভিড়টা অনেকটাই। এই দেখো আমাদের সেই প্রভু রানাদা, যার কিনা হাতের সুস্বাদু বিরিয়ানি, ভেজ বিরিয়ানির জন্য এত ভক্তদের ভিড় এখানে। তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড় ভক্তবৃন্দদের। তাও আমি আর Surojit দুজনেই মিলে রানাদাকে একটু রিকোয়েস্ট করলাম যে রানাদা, আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি, শিলিগুড়ি থেকে, তুমি যদি একটু আমাদের হেল্প করতে পারো তাহলে আমরা খুব খুশি হব। তাও আমাদের মতো যেহেতু অনেকেই এসেছিল, তাই রানাদা বলছিল যে তোমরা সবাই প্রসাদ গ্রহণ করেই নিয়েই যাবে, আমি সবাইকে দেওয়ার সাধ্যমতো চেষ্টা করব।
প্রভু, আমাদের শিলিগুড়িবাসীর জন্য কিছু বলো, আমরা এত দূর থেকে এসেছি তোমার নাম শুনে।
শিলিগুড়িবাসীকে কিছু বলার নেই, কারণ শিলিগুড়িবাসী যে আমাকে ভালোবাসা দিয়েছে অফুরন্ত।
হ্যাঁ, আচ্ছা,
মালদা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি অঢেল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা ওই জন্য চলে এসেছি।
আর খুব ইচ্ছা আছে শিলিগুড়ি মন্দিরে যাব।
হ্যাঁ, আচ্ছা,
আমি চাই শিলিগুড়ির সবাই দেখা করুক।
হ্যাঁ, একদম একদম, অবশ্যই দেখা করবো তোমার সাথে।
তোমরা যারা যারা নবদ্বীপে আসছো বা আসবে, তোমরা কিন্তু অবশ্যই একবার রানাদার দোকানে এসে রানাদার Veg Biriyani নিয়ে যাবে।
রানাদার স্পেশাল বিরিয়ানি, ranadarbiriyani পেয়ে গেছি আমরা শিলিগুড়ি থেকে এসে।
হ্যাঁ,
না, ভারতবর্ষের সমস্ত প্রান্তে মানুষ নিরামিষের উপরে এতটাই জোর দিক যেন চৈতন্য মহাপ্রভু গর্ব করে বলতে পারে যে হ্যাঁ, ভেজিটেরিয়ান লোকের 99% লোক ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছে।
একদম। হরি বল।
আর যত ভেজিটেরিয়ান বাড়বে তত হসপিটালের লোক সংখ্যা কমবে।
কমবে, একদম একদম ঠিক কথা। হরি বল।
যত লাইন এখানে বিরিয়ানি দিলাম লাইন, হসপিটাল লাইন, তত হসপিটাল লাইন কমবে।
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল লাইন কমবে, ভেজে
ভেজিটেরিয়ান, কারণ ভেজ খেলে কি শরীর ফিট থাকে,
ফিট থাকে।
মনও ভালো থাকে।
যে যাই বলুক মন ভালো থাকে, সংসারে অশান্তি নেই। এই 15 বছর অশান্তি করিনি কেন?
হ্যাঁ
এই নিরামিষ খাই তো, ঝগড়া হওয়ার কোনো জায়গায় নেই।
হ্যাঁ,
তো শুনতে পারে রানাবাবুর কত বছরে বিয়ে হয়েছে আপনারা সবাই জানতে পেরে গেলেন।
13 বছর।
বলো আমরা কি পাবো? বলো আমরা তিনটে কিন্তু।
হ্যাঁ বলেছি। হ্যাঁ সন্টু, হরি বল, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে আমরা ranadarbiriyani পেয়ে গেছি। এত দূর দিয়ে এসে আমাদের ভাগ্যে ছিল, অনেক লাইন ছিল, নাম লেখা ছিল, যারা যারা নাম লেখা ছিল, তো কয়েকজন নাম লেখা লোক আসেনি বলে আমরা ফট করে পেয়ে গেলাম। বললাম রানাদাকে, রিকোয়েস্ট করলাম যে আমরা অনেক দূর দিয়ে এসেছি রানাদা, তো আমাদেরকে রানাদা দিয়ে দিল। খুব ভালো মনের মানুষ রানাদা একজন। এখন বিরিয়ানিটা আমরা টেস্ট করবো। জানি খুব টেস্টি খেতে, কেননা যে যে এখানে খাচ্ছে সবাই বলছে নাকি খুব টেস্টি। তো চলো আমরাও প্রভুর নাম নিয়ে আজকে ranadarbiriyani খেয়ে যাই।